নমস্কার বন্ধুরা, আজকে রবিবারের দুপুর চলে এসেছি। আজকে রবিবারের দুপুর, মেয়ে এখনও অবধি আসেনি, মেয়ে আঁকা করতে গেছে, আজকে একটু লেটে গেছে বলে যেন আসতে ওর একটু লেট হচ্ছে, সেই জন্যে ভাবলাম আমি আজকে কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। দেখো আজকে রবিবারের দুপুর, হ্যাঁ দেখো গরম গরম ভাত, এটা তো থাকবেই, বাঙালিদের ঘরে গরম গরম ভাত না থাকলে হয় না বলো। আর এখানে আছে এই দেখো নিম পাতা আলু দিয়ে মাখা, আলু সেদ্ধ করে মাখা। এটা আমার মেয়ের দু চক্ষের বিষ, এটা যখন আমি আজকে খাওয়াবো কি কাণ্ড করবে। আর এখানে আছে দেখো আমার মেয়ের ফেভারিট তেঁতুলের চাটনি, দেখেছো আজকে তেঁতুলের চাটনি করেছি। তেঁতুলগুলো কি টক, 250 চিনি দেওয়ার পরেও যেন দাঁত টকে যাচ্ছে। আমি খুব একটা টক খেতে পারি না, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর এটা হচ্ছে চিকেনের লাল লাল একদম কষা কষা ঝোল করেছি, দেখো চিকেনের ঝোল করেছি। অ্যাকচুয়ালি আমার চিকেনটা অতটা ভালো লাগে না, কারণ আমি তো রাধা মাধবের সেবা করি, সেই জন্য আমি চিকেন খাই না বলে খুব একটা আমি খাই না। এই দেখো আমার এখন একটা কেন জানি না, আমি রাধা মাধবের সেবা করি বলে কি জানি না, আমার চিকেনে যেন একটা গন্ধ লাগে, সেই জন্য আমি চিকেন ছুঁই না। এই দেখো তার জন্য আমার জন্য ডিম ভাজা করেছি। আর এই দেখো পেঁয়াজ, আলু, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে ভেজেছি। এইটা হচ্ছে দুপুরে আমি এইটা দিয়ে খাবো চাটনি। আর আমার জন্যে কালকের একটু বিউলির ডাল আছে, ওই ডালটা নিয়ে নিলেই আমার হয়ে যাবে। আর এইটা হচ্ছে আমার ডগির চিকেনের সব হাড় ফাড় নিয়ে এসে, যেরকম সব বলে না ছাঁট টাইপের নিয়ে এসে ওকে এইটা আমাকে দুদিন ছাড়াই করে দিতে হয়, কারণ আমার ডগে চিকেন ছাড়া খায় না, মাছও ছোঁয় না, শুধু ওর চিকেন হলেই ঠিক আছে, মাটনও খেতে চায় না, চিকেন খেলে ওর একদম শান্তি। তাহলে বন্ধুরা এই দেখো এখন ওকে এই দেখো চিকেন দিয়েছি, চান করালাম। চান করাবার পর বন্ধুরা জানি না তোমাদের যদি কারোর ডগি থাকে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো যে ডগিদের মানে চান করালে কি খুব ছটফট করে। কিন্তু আমি যখন সোশ্যাল মিডিয়ায় বন্ধুরা দেখি ডগিদের যখন চান করায় কত শান্ত হয়ে চান করে, আর আমার ডগি বাপরে বাপ চান করাতে গিয়ে আমাকে চান করিয়ে দেয়, কিছুতে গায়ে জল লাগাবে না। সে কী কান্নার জল যখনই চান করিয়ে এবার পাঠিয়ে তো মোছাবো, মোছাতে দেবে না, সে কী ছটফট করে জানি না কেন। অবশ্য তোমরা যদি এই বিষয়ে কিছু জেনে থাকো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও না বন্ধুরা, আমার তাহলে একটু সুবিধে হয়, আর কিছুই না। ও তো অবলা, কিছু বলতে পারে না কেন এই জিনিসটা করছে, সেরকম যদি হয় তো আমি তাহলে একটা ডাক্তার দেখিয়ে নেবো, সেই কারণেই তোমাদের জিজ্ঞাসা করা। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। টাটা।